প্রীতি ও শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকার নতুন ভিডিওর লেয়ার মুরগির নতুন ভিডিও। যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি পরম করুণাময়ের অশেষ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তা আমার এখানে যে লেয়ার মুরগিটা দেখতেছেন, এই লেয়ার মুরগিটার বয়স চলতেছে আজকে বাহাত্তর দিন। অনেক খামারি ভাই বোনেরা আছেন পুলেট মুরগি খুঁজতেছেন, সঠিক পুলেট মুরগি পাচ্ছেন না এবং ভালো মানের লেয়ার পুলেট মুরগি পাচ্ছেন না। তাদের জন্য আমি বলতেছি এবং তাদের সুবিধার্থে এবং তাদের ভালোর জন্যই এই ভিডিওটা করা, যারা যাতে তারা সঠিক পুলেট মুরগি পায় এবং ভালোভাবে তাদের খামারে ভালো ব্যবসা করতে পারে এবং দীর্ঘমেয়াদী প্রোডাকশন নিতে পারে, এই চিন্তা ভাবনা করে আমার আজকে এই ভিডিওটা করা। যদি কোনো খামারি ভাই বোনের আমার এই ভিডিওটাতে দেখার পর পুলেট সংগ্রহ করেন বা না করেন সেটা বড় কথা না, দেখার পর যদি একটু উপকার হয় তাহলে আমি মনে করব যে আমার চ্যানেলটা তৈরি করাতে আমি ধন্য। আমি চ্যানেল তৈরি করার পর যদি আপনাদের উপকারে আমি না আসি তাহলে আমার এই চ্যানেল তৈরি করে কি উপকার, কি লাভ হলো? তাই বলতেছি আপনারা পুলেট মুরগি সংগ্রহ করবেন দেখে শুনে এবং ভালো মানের পুলেট মুরগি সংগ্রহ করবেন। পুলেট মুরগি সবসময় ভালো পাওয়া যায়, ভালো জায়গার থেকে পুলেট মুরগি সংগ্রহ করলে আপনারা ভালো পুলেট মুরগি পাবেন। কাজেই আমার এখানে সব ধরনের পুলেট আপনারা সংগ্রহ করতে পারবেন লেয়ার মুরগির। দেখেন এই মুরগিটার বয়স বাহাত্তর দিন বয়স, দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। একটা মুরগি ছোট বড় নাই, বয়স অনুপাতে ওজন ঠিক আছে, বয়স অনুপাতে ভ্যাকসিন ঠিক আছে। বর্তমান সত্তর দিনে লাইটিং অফ করে দিছি আমি। সত্তর দিনে লাইটিং অফ করলে সুবিধা হচ্ছে কি, এই মুরগিটা ডিমের জন্য পরিপূর্ণ হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়।
এবং মুরগির ওজন সঠিক হয়। তাই বলতেছি, আপনারা যারা পুলেট সংগ্রহ করে খামার করতে চান অতি শীঘ্রই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই পুলেট মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। খামারে এসে দেখে শুনে আপনারা পুলেট মুরগি সংগ্রহ করতে পারেন। আমার কাছ থেকে পুলেট মুরগি সংগ্রহ করলে আপনাদের একদিন থেকেই যতদিন বয়সের পুলেট মুরগি সংগ্রহ করবেন ততদিনের চার্ট এবং সঠিক পরামর্শ এবং গাইডলাইন হিসেবে যা করার দরকার আমি আপনাদেরকে করে দেব। এই জন্য বলতেছি, আপনারা লেয়ার মুরগির খামার করেন, লেয়ার মুরগিতে লস হবে না। লেয়ার মুরগি কোনো সময় খামারিকে ঠগায় না বা ক্ষতিগ্রস্ত হয় না। যদি উপরওয়ালা কোনো আপদ বিপদ না দেয় তাহলে আমি মনে করি আপনারা যে পুঁজিটা লেয়ার মুরগির পিছনে খরচ করলেন, এই মুরগিটা ডিম শেষে দেখা যাচ্ছে যে আপনারা এই মুরগিটা আবার বিক্রি করলে আপনার ক্যাশ আপনার ঘরে ঢুকে যাবে। তাই বলতেছি, যারা নতুন উদ্যোক্তা আছেন বা নতুন করে খামার করতে চাচ্ছেন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা আমার কাছে দেখা করে খামারে এসে ফুলের সংগ্রহ করতে পারবেন। প্লাস যদি কোনো পরামর্শের দরকার হয় তা নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।